আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যান। একটু কমেন্ট করে জানান তো আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি, কথা ক্লিয়ার নাকি? মুকেশ কুমার নাম কি? আমি তো হিন্দি বুঝি না।
একটু কমেন্ট করে জানান তো আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি, আমার কথা কি ক্লিয়ার আছে নাকি? সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আমি তো ইউটিউবে নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। Clear, thank you. কেমন আছেন আপনারা সবাই? কি করেন আপনি? আমি বসে আছি, আপনি কি করেন? মজনু সুলতান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? কোথা থেকে আমার লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। মুস্তাকিন, হাই, হ্যালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মুস্তাকিন ভাইয়া? সবাই একটু আমার লাইভের উপরে যে একটা লাইক দিয়ে যান। স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। ভালো আছি দিদি, কোথায় থাকেন আপনি? আমার কমেন্টটা না পড়লে এই কথাটা বলতে ভয় কি বুঝি নাই। ভয় খাও খানছে হো পুরুলিয়া। ও আচ্ছা আচ্ছা, লাইভের ভিতরে মানুষের তো বাজে বাজে কমেন্ট কিভাবে করে বুঝি না। আমি কি বাজে কোনো কিছু বলছি না বাজে কিছু করতেছি যে আপনারা এসে বাজে কমেন্ট করেন? কি রাজা ঠাকুর কি সব লেখে।
সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আমি ইউটিউবে নতুন তো, সাবস্ক্রাইবার খুবই কম, একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর সবাই একটু আমার স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেন। মাত্র 2টা লাইক হয়েছে। এখন একজন ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, 3টা লাইক হয়ে গেছে, ধন্যবাদ যে লাইক করেছে তাকে। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। 3 জন ওয়াচিং এ আছেন, কমেন্ট করেন। 6 জনে ওয়াচিং আছেন, প্লিজ সবাই একটু আমার লাইক করে দেন। আমার স্ক্রিনে যেখানে ওয়াচিং এ দেখায় তার পাশে একটা লাইক বাটন আছে, ওখানে ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। সাইদুল আনসারি, পর্দা করার জন্য thank you, খুব ভালো, পশ্চিম বাংলা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন আর এই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিয়েন। 7 জন ওয়াচিং আছেন, 7 জনে 7টা লাইক দিলে তো 10টা হয়ে যায়। একটু লাইক করে দিলে কি হয়? আচ্ছা, আমার লাইভে কি কেউ আছেন যে নাকি অনেক দিন ধরে ইউটিউবিং করেন আর কি, বা ইউটিউব থেকে আর্নিং করতেছেন, এমন কেউ আছেন?
সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কি এখানে মেসেজ এরকম দেখাইতেছে কেন? শারিফুদ্দিন, হাই, হ্যালো, কেমন আছেন?